হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনার সকলকে স্বাগতম। আজ এই ভিডিওর মাধ্যমে জানবো বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদের মধ্যকার এল ক্লাসিকো কবে অনুষ্ঠিত হবে এবং কোন সময়ে অনুষ্ঠিত হবে। তাই যারা এখন পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনারা যদি এই খেলাসহ সকল খেলার আপডেট পেতে চান তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইবের বিকল্প নেই, কারণ এই চ্যানেলে ফুটবল থেকে ক্রিকেট, ছোটো থেকে বড় সকল আপডেটই পাওয়া যায়। তাহলে দেরি না করে আমরা দেখে আসি বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার এল ক্লাসিকো কবে অনুষ্ঠিত হবে। বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার এই এল ক্লাসু ক্লাসিকো লালিগার একটি ম্যাচ, যেটা লালিগা ফুটবলে এগারোই মে অনুষ্ঠিত হবে। আজ দশই মে যেহেতু সেহেতু কাল এগারো মে এগারো মে সেই ম্যাচটি খেলবে দুই দল। এই ম্যাচটি মূলত অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটা পনেরো মিনিটে এবং এই ম্যাচটি সরাসরি কোন টিভি চ্যানেলে দেখাবে এটা হয়তো আপনাদের জানা দরকার। এই ম্যাচটি বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখাবে এবং ফেসবুক পেজেও আপনারা পাবেন, কিন্তু টিভি চ্যানেল দেখতে গেলে সেখানে স্টার পোস্ট পোস্টে পেতে পারেন, যদি না পান তাহলে টি পোস্টেও এই খেলা আপডেট বা এই খেলা দিতে পারে যদি গুরুত্বপূর্ণ অন্য খেলা না থাকে। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।